আমার পিসির বড় ছেলের বউয়ের সাধ ছিল, তো আমি আর মামুনি সেখানেই যাচ্ছি। আমাদের ভেতর কিন্তু কোনো অনুষ্ঠানে সবাই শাড়ি পরে, এই জন্য আমি একটু শাড়ি পরেছি। আসলে বাচ্চা নিয়ে শাড়ি পরা অনেক ঝামেলা, তেমন কোনো সাজগোজই ছিল না, শুধু যেতে হবে এই জন্য একটা শাড়ি পরে চলে যাচ্ছি। আর আমরা কিন্তু ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে নিয়েছিলাম, আর এই অটোতে করে আজকে আমরা কই যাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। এই রাস্তাটা আমার এত বেশি পছন্দের কি আর বলবো, আমার তো এই রাস্তা দিয়ে হেঁটে যেতেও খুবই ভালো লাগে। চারপাশের প্রকৃতি পরিবেশ এতটা বেশি সুন্দর, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি এই রাস্তাটার, কারণ প্রকৃতির দৃশ্য দেখতে কিন্তু সবারই ভালো লাগে। আর আমি আমার মামুনি কার সাথে যাচ্ছি সেটা তো তোমরা এখনও দেখোইনি, একটু পর দেখাবো। আমি আমার মামুনি আজকে পুটুলি বাবার সাথে যাচ্ছি না, কারণ সে ভীষণ ব্যস্ত ছিল, যার জন্যে তার সময়ই হয়নি আমাদের নিয়ে সেখানে যাওয়ার। আবার সেখানে না গেলেও না। সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, ও ঠিক মতো আমাকে কিছুই করতে দেয় না, কারোর সাথে ভালোভাবে একটা দুটো কথাও বলতে দেয় না, আবার মানে ঠিক মতো যে একটা কিছু খাবো সেটারও উপায় নেই। তো আমরা এখন কই চলে এসেছি জানো তোমরা? যারা ফরিদপুরে তারা তো সবাই এই গাছটা দেখে চিনে গেছো এটা কোথায়। এটা হলো ফরিদপুর নদী গবেষণা, আর আমার পিসি বাড়ি কিন্তু এখানেই। এই নদী গবেষণার পার হয়ে ওই রাস্তাটায় দিয়ে একটু ভিতরের দিকে আমার পিসি বাড়ি। আর এই নদী গবেষণা সত্যি কথা বলতে আমি কিন্তু এখনও যাইই নাই, কখনো দেখিও নেই। আর এই মানুষটি হলো আমার বাবা। দেখো মামুনি কিন্তু তার কোলে অলরেডি উঠে গেছে। আমার বাবাকে সে ভীষণ ভালোবাসে, আর আমার বাবা কিন্তু শুধু মামুনির জন্যই ছাতা নিয়ে এসেছে। এই অনুষ্ঠানটা যেহেতু গরমের ভিতর হয়েছিল তো প্রচুর গরম ছিল, আর আমি তো এই শাড়ি মিষ্টি এগুলো নিয়ে হাঁটতেই পারতেছিলাম না। একটা শাড়ি আমার বাবা নিয়েছে, আর একটা শাড়ি আমি নিয়েছি, দুজন দুইটা শাড়ি। অথচ কিছুদিন আগে কিন্তু আমরা একই ফ্যামিলির মানুষ ছিলাম, মানে এখন বিয়ে হয়ে গেছে এই জন্যে আমার স্বামী আলাদা হয়ে গেছে, মানে আমি আলাদা হয়ে গেছি। পিসি বাড়ি যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে খেতে দিয়ে দিয়েছে, কারণ সবাই জানে আমি এই পিঠা খুবই ভালো খাই। আমাদের এদিকে হাতে কাটা পিঠা বলে, চুষি পিঠা বলে, চুচে কাটা পিঠা বলে, মানে যে যেটা বলে। আর মিষ্টি দিয়েছিল, তো খই মুড়ি আমি খাবো না, তারপরও আমাকে জোর করে দিছে। এইগুলা কিন্তু স্বাদে, মানে যার স্বাদ হয় তাকে দিতে হয়, তো তার জন্যেই আমরা কিন্তু এগুলা খাই। পরে আমি অনেক কষ্টে মিষ্টি তারপরে এগুলা খেয়ে উঠলাম, আর তার সাথে তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিয়েছে, কারণ এখানে খাওয়ার পরই আমি বাড়িতে যাব আমার বাবার সাথে, কারণ মামুনি আমার বাবাকে পেয়ে মানে তাকে কিছুতেই আটকে রাখা যাবে না বাসায়। এই জন্য পুটুলি বাবা বললো যাও দুই তিন দিন ঘুরে আসো, যেহেতু বাবু এসেছে। তো আমি তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আসলে হাজার হোক বাবার বাড়িতে গেলে প্রত্যেকটা মেয়ে কিন্তু ভীষণ রকমের খুশি হয়। আর আমার অনেক পছন্দের পায়েস। তারপর এখান থেকে তাড়াতাড়ি খেয়ে আমি বাড়িতে চলে গেছি। আর বাড়িতে গিয়ে দেখি আমার মা আমার পছন্দের সব মাছ রান্না করে রাখছে। আমি কিন্তু এই সরপুঁটি মাছগুলো খুবই ভালো খাই, মানে বেশি বড় না আবার একদম ছোটও না, মাঝামাঝি সাইজের। এগুলো সরিষা বাটা করলে অনেক মজা লাগে। তারপর দেখি যে আমার মা পিঠাও বানাচ্ছে, মানে আমি আসবো শুনে আমার সব পছন্দের খাবার রেডি করতেছে। আরও খাবার ছিল সেগুলো ভিডিও করিনি কারণ অনেক বেশি বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটি এই জন্যে। তো মায়ের বড়া পিঠা খাবো এখন। আমার কাছে কিন্তু এই কলার বড়াটা খুবই মজা লাগে। আমার মায়ের হাতের পিঠাগুলো এত নরম হয়, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে, গালে দেওয়ার সাথে সাথে একদম নয় হয়ে যায়। তো আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া দিচ্ছিলাম। ফেসবুকে এখন আর লং ভিডিও দিলেও সেই শর্ট ভিডিওতে যাবে, এই জন্যে আর কবে ফেসবুকে ভিডিও দিই জানি না। তবে আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউবে পাবে না লং ভিডিওগুলো। তো পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পিরিচে করে কিছু পিঠা নিয়ে বারান্দায় এসে বসে পিঠা খাচ্ছি। তো আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। টাটা।